বয়স যখন বেড়ে যায় তখন অনেক কিছু হারিয়ে যায়, কিন্তু সব হারিয়ে গেল যদি থেকে যায় কিছু, সেটা হয় জীবনের আসল সুখ। বুড়ো বয়সে একা হয়ে যাওয়ার ভয় কি তোমারও আছে? জীবনের শেষ সময় যদি কেউ পাশে না থাকে তখন কি হবে ভেবেছ কখনো? এই ভিডিওটা যদি মন দিয়ে দেখো হয়তো তোমার ভবিষ্যৎ বদলে যেতে পারে। তবে শুরু করা যাক আজকের এই গল্প। বৃদ্ধ আব্দুল হাকিম একদিন তার পুকুর পাড়ে বসে সূর্য অস্ত উপভোগ করেছিলেন। হঠাৎ গ্রামের এক তরুণ এসে জিজ্ঞাসা করল, দাদু, আপনার মতো বুড়ো বয়সেও এত শান্ত থাকতে পারলে কিভাবে? আমার তো এখন থেকে টেনশনে জীবন গেল। দাদু হেসে বললেন, সুখ চাইলে বুড়ো বয়সে, তাহলে আজ থেকে শুরু করতে হবে। এসো শোনো আমার জীবনের গল্প, আর বুঝে নাও সুখী বার্ধক্যের মন্ত্র, সম্পর্কের বীজ বপন। যখন হাকিম সাহেবের বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ, তখন কাজ নিয়ে এত ব্যস্ত থাকতেন যে পরিবার তার কাছে ছিল দ্বিতীয় প্রাধান্য। একদিন তার মেয়ে তাকে বলেছিল, আব্বু, তুমি সবসময় বাহিরে, আমাদের সাথে তো সময় কাটাও না। সেদিন থেকে তিনি সিদ্ধান্ত নেন প্রতিদিন অন্তত কিছু সময় পরিবারকে দেবেন। ধীরে ধীরে সেই সম্পর্ক মজবুত হয়। বুড়ো বয়সে একাকিত্ব কাটাতে চাইলে আজ এই পরিবার ও প্রিয়জনের সাথে সম্পর্ক দৃঢ় করুন। স্বাস্থ্যই আসল সম্পদ। পঞ্চাশ বছরে এসে হাকিম সাহেব উচ্চ রক্তচাপে ভুগতে শুরু করেন। ডাক্তার হুমকি দেন, এভাবে চলে শীঘ্রই শেষ। তিনি জীবন বদলে ফেলেন। সকালে হাঁটা, হালকা খাওয়া, ধূমপান বন্ধ আর নিয়মিত ঘুম। পঁচাত্তর বছরও তিনি ঝরঝরে। বুড়ো বয়সে সুখ পেতে হলে আজ থেকে শরীরের যত্ন নিতে হবে। আর্থিক প্রস্তুতি। একবার এক বন্ধুর মৃত্যুর পর দেখা গেল তার পরিবার অভাব অনটনে পড়েছে। তখন হাকিম সাহেব বুঝলেন বার্ধক্যে স্বনির্ভর হতে হলে পরিকল্পনা থাকা চাই। তিনি সঞ্চয় শুরু করলেন, একটা ছোট পেনশন ফান্ড করলেন আর সন্তানদের উপর নির্ভর না করে নিজের খরচ নিজে চালানোর ব্যবস্থা করলেন। বুড়ো বয়সে সম্মান ও স্বাচ্ছন্দ্য বজায় রাখতে হলে আর্থিক পরিকল্পনা অতি জরুরি। একাকিত্ব কাটানো শিখুন। সঙ্গীরা একে একে হারিয়ে যেতে থাকে, সন্তানরা নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। একসময় হাকিম সাহেব অনুভব করলেন একা হয়ে যাচ্ছেন। তখন তিনি গ্রামে একটি ছোট পাঠাগার তৈরি করেন, যেখানে ছেলেমেয়েরা আসে বই পড়তে। তিনি তাদের গল্প বলেন, শেখান। একাকিত্ব কাটাতে সমাজে নিজেকে যুক্ত রাখুন, কিছু করুন যা আপনাকে অর্থবহ করে তোলে। আত্মিক প্রশান্তি ও ধর্মীয় অনুশীলন। বয়স বাড়ার সাথে সাথে হাকিম সাহেবের নিজের মধ্যে একটা ভয় টের পান, মৃত্যু ও পরকাল। তিনি ধীরে ধীরে নামাজ পড়া শুরু করেন, কোরআন পড়েন, মানুষকে সাহায্য করেন। তাতে মন শান্ত হয়, ভয় কমে যায়। বুড়ো বয়সে আত্মিক প্রশান্তি ও ইমানের শক্তি সুখের বড় উপাদান। হাকিম সাহেব ছোটবেলায় বাঁশি বাজাতে ভালোবাসতেন। অবসরে আবার সেই শখটা ধরেন। বাঁশির সুরে নিজের মন যেমন শান্ত হতো, তেমনি অন্যের মনেও প্রশান্তি আসত। শখের জীবনের অংশ করুন, তাতে বুড়ো বয়সেও মনকে তরুণ রাখে। জ্ঞান ও অভিজ্ঞতা বিলিয়ে দিন। একদিন গ্রামে এক তরুণ তাকে জিজ্ঞাসা করল, দাদু, আমার জীবনে কি করলে ভালো হবে? তিনি তাকে আজীবনের অভিজ্ঞতা থেকে দিক নির্দেশনা দিলেন। ধীরে ধীরে আশেপাশের মানুষেরা তাকে জীবনগুরু বলে ডাকতে শুরু করেন। জ্ঞান বিলিয়ে দিন, অভিজ্ঞতা ভাগ করে নিন, তাতে জীবনের শেষ অধ্যায় হয়ে উঠবে সার্থক। মৃত্যুকে আলিঙ্গন। শেষ বয়সে হাকিম সাহেব জানতেন মৃত্যু অনিবার্য, কিন্তু তিনি শান্ত ছিলেন, কারণ তিনি জীবনের সব দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন, সম্পর্ক ঠিক রেখেছেন, নিজেকে প্রস্তুত রেখেছেন। মৃত্যু মানে শেষ নয়, বলতেন তিনি, এটা শুধু আরেকটা যাত্রা শুরু। বুড়ো বয়সে মৃত্যুকে ভয় না পেয়ে প্রস্তুতি নিন, তবেই জীবনের শেষ অধ্যায় হবে শান্তিপূর্ণ। হাকিম সাহেবের গল্প শুধু একজন মানুষের গল্প নয়, এটা সমাজের, এটা আমাদের সবার জীবনের পাঠ। বুড়ো বয়সে সুখী থাকতে হলে এখন থেকে বীজ বপন করতে হবে। শরীর, মন, সম্পর্ক, ধর্ম, আর্থিক নিরাপত্তা সব দিক থেকে নিয়ম মেনে চলুন, শান্তি পাবেন। ভয় না পেয়ে জীবনকে আলিঙ্গন করুন। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। নাম্বার এক, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন। নাম্বার পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার ছয়, নিজেকে সময় দিন। মানুষের নিজের বলতে কি আছে?
জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান, তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার দুই, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দিবেন। নাম্বার তিন, হৈহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার চার, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার পাঁচ, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার ছয়, আবেগপ্রবণ হবেন না, রাগ, কান্না, হতাশা এগুলোকে নিজের জীবনে হবি হতে দেবেন না। নাম্বার সাত, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার নয়, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার দশ, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার এগারো, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার বারো, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার তেরো, অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। নাম্বার চোদ্দ, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। আমাদের জীবন দু পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন একটি এগিয়ে গেলে অহংকার করে না, ঠিক তেমন অপর পা পিছিয়ে থাকলে লজ্জিত হয় না, কারণ তারা দুজনেই জানে যে তাদের অবস্থান এক সময় পরিবর্তন হবে। পূর্বের চেয়ে মানুষের সম্পদ বেড়েছে, কিন্তু সম্মান কমেছে। পূর্বের চেয়ে মানুষের আধুনিকতা বেড়েছে, কিন্তু মানুষের মাঝে আন্তরিকতা কমে গেছে। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেই, হোঁচট খেলে পাথরকে দোষ দেই, কর্মর দোষ ভাগ্যকে দেই, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পাই না। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়। যিনি জানেন তিনি মুখ খোলেন না, যিনি মুখ খোলেন তিনি জানেন না। এগিয়ে যেতে হবে যাও, তবে কাউকে ধ্বংস করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে ধ্বংস করে নয়। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে ওই একদিনেই মনে রাখবে, আগে নিরানব্বই দিন সে ভুলে যাবে। পুত্রকে চেনা যায় বিবাহর পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রী অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াই, আর সন্তান চেনা যায় বার্ধক্যে। তাই সবসময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে আবর্জনা পরিণত হয়েও না। অতিরিক্ত রাগের কারণেই চারটি সম্পদ হারাতে হয়। নাম্বার এক, সম্পদ। নাম্বার দুই, সম্মান। নাম্বার তিন, স্বাস্থ্য। নাম্বার চার, সুযোগ ও সময়। কাউকে সাহায্য করে যে খুশি পাওয়া যায় সেটাই আসল খুশি, বাকি সব লোক দেখানো। নিজের যোগ্যতা নিয়ে কখনোই অহংকার করতে নেই। পাথর কিন্তু তার ওজনের কারণেই ডুবে যায়। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। মানুষ চোখ দিয়ে সব কিছুই দেখতে পায়, কিন্তু নিজের চোখে নোংরাটা দেখতে পায় না। আবার মানুষ সবার ভুল দেখতে পায়, কিন্তু নিজের ভুলগুলো দেখতে পায় না। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপ্রিয় হয়, আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। পদ্ম পাতার উপরে পড়লে তা মুক্তোর মতো জলজল করে, আর ঝিনুকের উপর পড়লে তা খোদ মুক্তাতেই পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণেই এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে সর্ববাস, আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায়, আর গাধা দিনে আঠারো ঘন্টা খাটে। পরিশ্রমে যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক ঠিক থাকবে। যখন থেকে ভুলকে ভুল, সঠিককে সঠিক বলা শুরু করবেন, ঠিক তখনই সম্পর্ক শেষ।
তবে সত্য আর সঠিক বলার কারণে কিছু সম্পর্ক শেষ হয়ে যাওয়াই ভালো। রাস্তায় কোনো ঝাড়ুদার বা ঠেলাওয়ালাকে দেখে নিজের সন্তানকে বলবেন না তুমি পড়াশোনা না করলে ওদের মতনই হবে, বরং তাকে বোঝান তুমি ভালো পড়াশোনা করলে ওদের জন্য কিছু করতে পারবে। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে সুখ, না আছে দুঃখ, নিজেও ঠকে না, কাউকে ঠকায়ও না, না আছে হিংসা, না আছে শত্রু। পাগল মানুষ এই হাসতেছি, এই কাঁদতেছি, আবার সুখেও গান গাইছি। দিন শেষে রাত আসে, সপ্তাহ শেষে মাস আসে, মাসের শেষে বছর আসে। ঠিক তেমনি ঠিক তেমনি আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে দুঃখের শেষে সুখ আসে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? কাপড় তো পকেট থাকে না। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার এক, যে আপনাকে মিথ্যা বলে। নাম্বার দুই, যে আপনাকে অসম্মান করে। নাম্বার তিন, যে আপনাকে ব্যবহার করে। নাম্বার চার, যে আপনাকে ছোট করে। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। কেউ যদি আপনাকে হিংসা করে, করতে দিও। মনে রাখবে, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। ধীরে বলুন, শান্তি পাবে। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবে। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখি হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে, কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালো, সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক পাওয়া যায় না, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর কোনো লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই। সব কিছু শেষ হয়ে যাওয়ার পর শূন্য থেকে আবার শুরু করতে পারবে, তাদেরকে কেউ হারাতে পারবে না। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকে তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললেই সত্য বলে মনে হয়। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা আপনার তৈরি। মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক সে তো শিয়ালও হয়। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনেই সবার কাছে ভালো হওয়া যায় না।